হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা সিল্ক বাটিক কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। খুব সুন্দর একটা সিল্কের মধ্যে প্রিমিয়াম সিল্ক, একদম হোলসেল একটা প্রাইস পেয়ে যাবেন। এটা প্রথমত একটা কালার দেখালাম বিস্কিট এবং মেরুন কালারের মধ্যে। এটা জামা সামনে পিছে সেম হয়ে যাবে। এটা কিন্তু পুরোটাই টোটালি সিল্ক বাটিক। এটা প্যান্টটা হবে সুতি কাপড়ের মধ্যে। এটা হচ্ছে সুতি কাপড়ের প্যান্টটা, আড়াই গজের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার অংশ এবং ওড়নাটা থাকবে মাশাআল্লাহ নামাজি একটা ওড়না, অনেক সুন্দর একটা প্যান্ট। এটা কিন্তু ওড়নার অংশটা খুব সুন্দর টার্সেল করা একটা ওড়না পেয়ে যাবেন। তো এটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালারই ধৈর্য সহকারে দেখতে হবে। একটা মাস্টার্ড দেখাচ্ছি, এইটা হচ্ছে ব্ল্যাক এবং মেরুনের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রম। এখানে দুইটা ডিজাইনে আছে, পাঁচটা করে সেম কালারগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু কালো কালারের মধ্যে হবে মেরুনের সাথে, খুব সুন্দর একটা কালার, সামনে পিছে সেম হয়ে যাবে। রং কষের গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। প্যান্টটা থাকবে সুতির মধ্যে, আড়াই গজ একটা প্যান্ট পেয়ে যাবেন। হাতার কাপড় টোটাল আলাদা পেয়ে যাবেন এবং ওড়নাগুলো থাকবে টার্সেল করার, খুব সুন্দর। এটা কিন্তু ওড়নাটা মাশাআল্লাহ নামাজি একটা ওড়না পেয়ে যাবেন সিল্কের মধ্যে। প্রাইস থাকবে একদম রিজনেবল, খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার কালারের মধ্যে হয়ে যাবে। তো আমরা পাঁচটা কালারই আপনাদের ওপেন করে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ওয়াও, এটা কিন্তু গ্রিন এবং মেরুন কালারের মধ্যে হয়ে যাবে, সামনে পিছে সেম হয়ে যাবে ভিউয়ার্স। বডিটা সিল্কের থাকবে এবং প্যান্ট থাকবে সুতির মধ্যে, হাতাটাও সিল্কের মধ্যে থাকবে এবং ওড়নাগুলোও সিল্কের মধ্যে টার্সেল করা হয়ে যাবে, কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর চমৎকার একটা প্রিন্ট হয়ে যাবে ওড়নাটা মাশাআল্লাহ, দারুণ একটা কালার। এখানে পাঁচটা কালারই দারুণ, যার যে কালারটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে একদম হোলসেল একটা প্রাইস দিয়ে দিব। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। এটা কিন্তু মেরুন এবং পিত কালারের মধ্যে বলতে পারেন, ডার্ক পিত, সামনে পিছে সেম হয়ে যাবে। বডি ফ্রি সাইজ থাকবে এবং প্যান্টগুলো থাকবে সুতির মধ্যে এক কালার, আর পায়জামা এবং ওড়নাটা থাকবে মাশাআল্লাহ নামাজি একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, কন্ট্রাস্টের মধ্যে সিল্ক করা। এখানে চারটা কালার দেখানো হয়েছে, লাস্ট ওয়ান কালার দেখিয়ে আমরা আমাদের ভিডিওটা শেষ করে দিব। যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রত্যেকটা কালার কিন্তু দারুণ কালারের মধ্যে হয়ে যাবে, খুবই এক্সপেন্সিভ। পাঁচটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং সিল্ক বাটিকের মধ্যে। আর প্যান্টগুলো থাকবে সুতির মধ্যে প্রিন্ট করা, হাতার কাপড় টোটালি আলাদা এবং ওড়নাগুলো মাশাআল্লাহ নামাজি ওড়না, অনেক সুন্দর ওড়না হয়ে যাবে। রং কষের গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। যারা অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।